কে? কে এসেছে? কে আপনারা?
আসসালামু আলাইকুম ম্যাডাম, আমরা এসেছিলাম গোসল সার্ভিস থেকে।
গোসল সার্ভিস? এটা আবার কি? এটা তো এই প্রথম শুনলাম।
আমরা সাধারণত বাসায় গিয়ে যারা গোসল করতে চায় না তাদের আমরা গোসল করিয়ে থাকি। আপনার বাসায় কি পানি চোরা, গোসল চোরা, খাইস্টা, নোংরা, গিদর, যার শরীর থেকে রসুন পেঁয়াজের গন্ধ বের হয়, এরকম কেউ কি আছে যাকে আপনারা বলেও গোসল করাতে পারছেন না? আমরা তাদেরই গোসল করিয়ে এই সার্ভিসটি দিয়ে থাকি।
বাহ, দারুণ সার্ভিস তো! এই সার্ভিসটি তো আমার দরকার ছিল। আমার বাসায় তো এরকম একটা গিদর আছে, হাজারবার গোসল করতে বললেও গোসল করে না, আর গায়ে থেকে পেঁয়াজ রসুনের গন্ধ বের হয়।
ম্যাডাম, আমাদের এই সার্ভিসটির দুটি প্যাকেজ আছে, একটি সিলভার আর একটি হচ্ছে গোল্ড। সিলভার প্যাকেজে থাকছে কুসুম গরম পানির সাথে সাবান, শ্যাম্পু এবং ডলে ডলে গোসল, এবং গোল্ড প্যাকেজে থাকছে কুসুম গরম পানি, body wash, anti dandruff shampoo, আর সেই সাথে ছোবড়া দিয়ে ঘষে ঘষে ডিপ ক্লিনিং সার্ভিসের মতো একবারে চকচকে ঝকঝকে করে দেবো আমরা। এবং এই প্যাকেজটির সাথে ফ্রি পাবেন মাথা মোছা এবং গা মোছা সার্ভিস। তাহলে ম্যাডাম, আপনি কোন প্যাকেজটি বেছে নেবেন?
আমি তো গোল্ডেন প্যাকেজটি নিব। ওই যে আপনাদের ক্লায়েন্ট পিছে দাঁড়িয়ে আছে, ধরুন ওকে।
না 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 না, মা, মা, না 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 না।